এই পৃথিবীতে মানুষ সবচেয়ে বেশি কষ্ট পায় অন্যের কারণে নয়, নিজের রাগ, অহংকার আর প্রতিশোধের আগুনে। আজকের এই গল্প এমন এক মানুষের যে ঘৃণায় ডুবেছিল, কিন্তু এক শান্ত কণ্ঠ তার জীবন বদলে দিয়েছিল। এই গল্প শুধু শোনার জন্য নয়, এই গল্প আপনার জীবনও বদলে দিতে পারে। এক সময় মগধ রাজ্যে বাস করত এক যুবক। তার নাম ছিল সুপ্যবুদ্ধ। সে ছিল অত্যন্ত রাগী, অহংকারী ও প্রতিশোধ পরায়ণ। ছোটবেলা থেকেই সে বিশ্বাস করত, যে আঘাত করে তাকে তার থেকেও বড় আঘাত ফিরিয়ে দিতে হয়। তার জীবনে শান্তি ছিল না, রাগই ছিল তার শক্তি, আবার রাগই ছিল তার সর্বনাশের কারণ। একদিন এক তুচ্ছ কারণে গ্রামের মানুষ তার বিরুদ্ধে রাজার কাছে অভিযোগ করে। শাস্তি হিসেবে সুপ্যবুদ্ধকে জনসমক্ষে অপমান করা হয়। সেই অপমান তার হৃদয়ে আগুন জ্বালিয়ে দেয়। সে শপথ করে, এই সমাজকে আমি শিক্ষা দেব, সবাইকে কষ্ট দিয়ে আমি আমার কষ্টের বদলা নেব। দিনে দিনে সে নিষ্ঠুর হয়ে ওঠে। মানুষ তাকে ভয় পেতে শুরু করে। কিন্তু আশ্চর্যের বিষয়, যত মানুষ ভয় পায় ততই তার অন্তর ফাঁকা হতে থাকে। একদিন গভীর জঙ্গলের পথে হাঁটতে হাঁটতে সে দেখল এক শান্ত দীপ্তিময় মুখের সন্ন্যাসী ধ্যানমগ্ন হয়ে বসে আছেন। আশেপাশে যেন এক অদ্ভুত শান্তি। সুপ্যবুদ্ধ রাগে চেঁচিয়ে উঠল, এই জঙ্গলে বসে তুমি কি করছো? তুমি কি আমাকে চেনো? সন্ন্যাসী চোখ খুলে মৃদু হাসলেন। তিনি ছিলেন গৌতম বুদ্ধ। বুদ্ধ শান্ত কণ্ঠে বললেন, আমি তোমাকে চিনি না, কিন্তু তোমার কষ্ট আমি অনুভব করতে পারছি। এই কথা শুনে সুপ্যবুদ্ধ বিস্ফারিত হয়ে বলল, তুমি আমার কষ্ট জানো? সবাই আমাকে অপমান করেছে, আমি তার প্রতিশোধ নেব। বুদ্ধ তখন তাকে একটি প্রশ্ন করলেন, ধরো তুমি কারো জন্য বিষ নিয়ে এসেছো তাকে মারার জন্য, কিন্তু যদি সে বিষ তুমি নিজেই খাও তাহলে কষ্টটা কার হবে? সুপ্যবুদ্ধ চুপ করে রইল। বুদ্ধ বললেন, রাগও তেমনই এক বিষ। তুমি যাকে আঘাত করতে চাও তার আগে নিজেকেই ধ্বংস করছো।
সুপ্যবুদ্ধের চোখ জলে ভিজে উঠল। এই প্রথম কেউ তার রাগের পেছনের কষ্টটা দেখতে পেল। সে ফিসফিস করে বলল, আমি শান্তি চাই, কিন্তু জানি না কিভাবে। বুদ্ধ বললেন, শান্তি বাইরে নেই। যে আগুন তুমি অন্যের জন্য জ্বালাও, সেই আগুন আগে নিভাতে হবে নিজের ভেতরে। বুদ্ধ তাকে ক্ষমা করতে বললেন, প্রথমে অন্যকে নয়, নিজেকে। তিনি বললেন, তুমি যদি প্রতিশোধ ত্যাগ করো, দুর্বল হবে না, বরং তুমি মুক্ত হবে। সেই দিন সুপ্যবুদ্ধ প্রথমবার নিজের রাগের কাছে হার মানল, কিন্তু সেই হারই ছিল তার জীবনের সবচেয়ে বড় জয়। সময়ের সঙ্গে সঙ্গে সুপ্যবুদ্ধ বদলে গেল। যে মানুষ একসময় ভয়ের প্রতীক ছিল, সেই হয়ে উঠল সহানুভূতির উদাহরণ। গ্রামের মানুষ অবাক হয়ে দেখল, রাগ ছেড়ে দিলে মানুষ ছোট হয় না, বরং মানুষ মানুষ হয়ে ওঠে। বিদায় নেওয়ার আগে বুদ্ধ বলেছিলেন, এই পৃথিবীতে সবচেয়ে কঠিন কাজ হল নিজের মনকে জয় করা। আর যে নিজের মন জয় করতে পারে, সেই প্রকৃত বিজয়ী। এই গল্প এখানেই শেষ, কিন্তু প্রশ্নটা রয়ে গেল আপনার ভেতরে। আপনি কি এখনও সেই রাগ বয়ে বেড়াচ্ছেন, যা কাউকে নয়, ধীরে ধীরে আপনাকেই পুড়িয়ে দিচ্ছে? গৌতম বুদ্ধ আমাদের শিখিয়েছেন, শত্রুকে জয় করা নয়, নিজের মনকে জয় করাই সবচেয়ে বড় বিজয়। যদি এই গল্প আপনার হৃদয়ে ছুঁয়ে থাকে, তাহলে একটু থামুন, গভীরভাবে শ্বাস নিন আর নিজের ভেতরের শান্তিটাকে খুঁজে নিন। আর এমন আরও গল্পের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ জ্ঞান আর শান্তির পথ একসঙ্গেই চলতে হয়।